এনসিপির সাথে সংঘর্ষের জন্য প্রস্তুত বিএনপির বিশেষ সুপারিশে নিয়োগপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। সাম্প্রতিক সময়ে বিএনপি নিয়োগকৃত সিইসির নেতৃত্বাধীন নির্বাচন কমিশনের বেপরোয়া কার্যক্রমে এমনটাই ধারণা করছেন বিশ্লেষকরা। একটি সাংবিধানিক পদে থেকে কিভাবে সেটিকে কলুষিত করা যায় অথবা বিএনপির সুপারিশে নিয়োগ পাওয়া কেউ কিভাবে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করতে পারে, তার লাইভ দেখাচ্ছেন সিইসি। বিএনপির নিয়োগপ্রাপ্ত এই সিইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে সন্দেহ প্রকাশ করেছে একাধিক রাজনৈতিক দল। এমনকি একটি দল বর্তমান নির্বাচন কমিশন বিএনপির কার্যালয় বলেও অভিহিত করেছে। বিএনপিকে চাঁদাবাজ সন্ত্রাসী দল হিসেবে আখ্যা দেওয়ার পর থেকেই নানা অজুহাতে এনসিপিকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশন থেকে। প্রথমে শাপলাকে জাতীয় প্রতীক দেখিয়ে বলা হয় শাপলা সম্ভব নয়, কিন্তু এনসিপির পক্ষ থেকে বলা হয় শুধুমাত্র শাপলা বাংলাদেশের জাতীয় প্রতীক নয়, বরং শাপলা জাতীয় প্রতীকের চারটি স্বতন্ত্র উপাদানের একটি। এমনকি ধানের শীষও জাতীয় প্রতীকের অংশ। বিএনপির নাম শুনে পিছু হটে নির্বাচন কমিশন। কিছুদিন পরপর নতুন নতুন ফন্দি আঁটছে বিএনপির নিয়োগপ্রাপ্ত সিইসির নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। তবে এনসিপির দাবি, শাপলা দিতে কোনো আইনি বাধা নেই। যদি বাধা থাকে তাহলে সে বিষয়ে এনসিপিকে লিখিতভাবে জানানোর জন্য দাবি করে দলটি। গুঞ্জন আছে, ইশরাককে মেয়র হতে না দেওয়ায় প্রতিশোধ নিতে চাচ্ছে বিএনপির নিয়োগপ্রাপ্ত এই সিইসি। উল্লেখ্য, এর আগে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছিল নির্বাচন কমিশন।